আসসালামু আলাইকুম। আমি আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ আব্দুর রউফ চাচার মাধ্যমে কার ড্রাইভিং শিখলাম। আমার আজকে 8 নম্বর দিন। আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া। আপনারা যারা শিখার ইচ্ছুক, আব্দুর চাচার নাম্বার আছে, আপনারা তার লগে যোগাযোগ করিয়া শিখবা আইয়া। আমার আত্মীয় স্বজন, ফ্রেন্ড বন্ধু যারা আছেন, ভাই বোন যারা শিখতে চাইন, আমার আব্দুল চাচার লগে যোগাযোগ করবা। তাইন বালা জাগা মুখা ভাঙ্গা ও সিফাই সাফাই টার্নিং টুর্নিং যেবায় সুযোগ সুবিধা বালা আছে, হার্ড ড্রাইভিং শিখাইন, বালা ড্রাইভিং শিখাইন। আপনারা যারা শিখতে চাইন আইবা। আমি এখন ড্রাইভিং করলাম, আপনারা সবাই দোয়া করবা।
সব ফলো রাখবা, ঠিক আছে? মাশাআল্লাহ, আজকে আমার ভাতিজা কিতাব আজকে কয় নম্বর দিন হয়েছে তোমার?
আজকে 8 নম্বর দিন।
8 নম্বর দিন, না?
জি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আজকে কিতা সব দিকে টার্নিং দিতে হয়েছে নি গাড়ি?
জি।
ছোটখাটো রাস্তা বা আনাচে কানাচে সব দিকে, না? দরকার আছে। সব দিক ফলো রাখবা, গ্লাসগুলা সবসময় খেয়াল রাখবা, হ্যাঁ? আরো আনবা ইনশাআল্লাহ, দৌড়াইতে আল্লাহর হুকুম হইলে।
জি।
মানুষের অপরাধ তো কিছু নাই, সব দিক ফলো করবা, ঠিক আছে? বা টার্নিং দিকে চালাইতে, সব দিক ফলো রাখবা। এখন টার্নিং করবে তুমি কিতা হরন ব্যবহার করবায়, গ্লাস দিকে রাখবায়। ওভাবে নিতে। ক্লাচ ছাড়া কোনো ব্রেক করবায় না, ঠিক আছে?
জি।
মাথা যায়। সব দিক ফলো করো। ক্লাচ ছাড়া কোনো ব্রেক নেই, ঠিক আছে?
জি।
চলো দিলে clutch brake, clutch brake. Turning আছে না নেই? যাও। যাও, চলো। ব্যবহার করো। যাও, দেখে দেখে যাও। সব সময় পিছনে চালাইবায়, গ্লাস খোলা রাখবায়। গ্লাস দেখলে পিছনে তুই গাড়ি চালাইতে আল্লাহর হুকুম হইলে তোমার কোনো অসুবিধা হইতো না, ঠিক আছে? আর টার্নিং লইবার আগে টার্নিং দিবা, সব ফলো করবায়।
আসসালামু আলাইকুম। সকলে দোয়া করবা।
মাশাআল্লাহ। ঠিক আছে তো, আল্লাহর হুকুম হইলে।
সকাল সকাল একদম।